নুশা।
আচ্ছা আপু, আপনি কি করতেছেন?
স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ারে।
আচ্ছা, কিসে পড়তেছেন আপু? আচ্ছা আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
ওকে।
আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে, সে জিনিসটা কি হবে?
যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে।
হ্যাঁ, খুব ইজি আপু এটা, যা দিবেন তাই খাবে, সে পানি দিলে মরে যাবে।
পানি দিলে মরে যাবে।
1, 2, 3,
যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে।
হ্যাঁ, 4, 5, 6, 7, 8।
কিটা? আগুন।
আগুন কেমন হচ্ছে?
যা দিবেন সব পুড়িয়ে ফেলবে, আর পানি দিলে সে নিভে যাবে।
রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু, একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব, সেটা হচ্ছে কোন গাছের মাত্র দুইটা পাতা থাকে? মাত্র দুটা পাতা থাকে কোন গাছের?
কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে?
খুব ইজি আপু, এটা খুব ইজি।
কোন গাছে
আপু একটার মধ্যে একটা পেরে গেছেন।
মাত্র দুইটা পাতা থাকে?
হ্যাঁ, 1 2, clue দেওয়া যাবে না, খুব ইজি।
কোন গাছ হতে পারে? Any clue?
3, 4, Pass করবো?
Pass pass. হ্যাঁ,
আচ্ছা আপু দুইটার মধ্যে একটা পারলো, আমি অ্যান্সারটা অফ ক্যামেরা বলবো। আপু দুইটার মধ্যে একটা পেরেছে। আমি এখন 3 নাম্বার কোয়েশ্চেন চলে যাবো, সেটা হচ্ছে 1 যোগ 1, আমরা জানি সবসময় 2 হয়ে থাকে, কিন্তু 1 যোগ 1 কখন 3 হয়?
যখন এটা রং হবে আমরা এটা রং ইয়ে করব।
মানে ভুল হলে এটা 3 হবে।
হ্যাঁ,
এটা কি করে পারলেন আপু এটা?
এটা ইজি, কারণ এক আর এক অলওয়েজ দুই হয়। দেন আমরা যখন এটা ম্যাথটা ভুল করব তখন 2 3 হবে।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু, তিনটার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন, তার উপর বৃষ্টি পড়ে কিন্তু সে ভিজে না, সেই জিনিসটা কি হবে?
কচু পাতা,
না, কচু পাতা একটু হলেও ভিজে, পানি পড়বে, পানি পড়বে তার গায়ে, বাট সে কিন্তু ভিজে না।
রেইনকোট, ছাতা, রেইনকোট,
ছাতাও ভিজে যায় বৃষ্টি হলে, রেনকোটও ভিজে যায়, শুকাতে হয় পরে।
কিছু। হ্যাঁ, ক্লু দিবেন না?
তিনটার মধ্যে দুইটা পেরে গেছে ভাইয়া, তিনটার মধ্যে আপু দুইটা পেরেছে, রাইট? তিনটার মধ্যে দুইটা পারছে।
হ্যাঁ, আচ্ছা, মানে কি বলছেন আবার?
এটা 4 নাম্বার কোশ্চেন। তার উপর বৃষ্টি পড়ে কিন্তু সে ভিজে না।
এটা কি ব্যাঙের ছাতা?
না আপু তিনটার মধ্যে দুইটা পেরেছেন। 1 2 3, না এটা খুব ইজি।
আচ্ছা, এটাতে ক্লু দেওয়া যাবে না?
4 5, পাস করবো এটা? পাস করবো?
ওকে, পাস।
আচ্ছা, চারটার মধ্যে আপু দুইটা পারলো। লাস্ট কোয়েশ্চেন, তিনটার মধ্যে সরি দুইটা পারছে।
না না, তিনটাতে দুইটা পারছে।
আমি 4 নাম্বার কোয়েশ্চেন আছি, সেটা হচ্ছে কোন ফুলের নাম উল্টে লিখলে এটা একটা পাখি হয়ে যাবে? সেটা একটা ফুল, উল্টে লিখলে সেটা পাখি হয়ে যাবে।
ফুল, ফুলের নাম উল্টা লিখলে পাখি হয়ে যাবে।
হ্যাঁ, সেটা একটা ফুল, উল্টে লিখলে পাখি হয়ে যায়। 1,
পলাশ।
কি করে বলেন?
না না না, পলাশ ফুল থেকে ফুল হয়ে যায় শাপলা।
2 3 4
কোয়েল।
6 7 8 9 10।
কি হবে?
Time over. না, টাইম ওভার। আপু চারটার মধ্যে দুইটা পারলো। লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়?
কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়?
হ্যাঁ, 1 2 3 4 5 6।
কিটা একটু ক্লু দেন আপনারা। না বলছিলেন দুইটাতে, না তিনটাতে ক্লু দিবেন।
হ্যাঁ, দুইটা পেরেছেন আপু অলরেডি।
না, একটা বাড়াই দিবেন বলছিলেন। হ্যাঁ,
5 6।
মন,
না, সেটা নাম নিলে ভেঙে যাবে। এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয়ে থাকে সবসময়।
ব্রেকআপ, ব্রেকআপ।
ব্রেকআপ কেন মনে হচ্ছে?
এই যে নাম নিলে ব্রেকআপ, নাম নিলে ভেঙে যায়।
রাইট রাইট, একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
অনেক ভালো, বেশ গিফট পাবো।
আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
না না, আপনাদের চ্যানেলের নামই জানি না।
আচ্ছা, তো আশা করি, হ্যাঁ আশা করি এখন থেকে দেখবেন। আমাদের চ্যানেলের নাম চ্যানেল প্রিন্স শামসুল ফেসবুকে। আর এই ছোট্ট গিফট আপনার জন্য।
Thank you, welcome.
Okay, thank you so much.